Pick someone's brain. Pick মানে তো তুলে ফেলা, ব্রেইন মানে তো মগজ। কারো মগজ তুলে ফেলা, কারো ব্রেইন তুলে ফেলা। Well, no, pick someone's brain কিন্তু একটা ইডিয়াম। এই ইডিয়ামটার মানে হলো কারো এক্সপেরিয়েন্স বা এক্সপার্টিস থেকে একটা আইডিয়া নিয়ে ফেলা। সাপোজ আমার ফ্রেন্ডের কোনো একটা কিছুতে এক্সপিরিয়েন্স আছে বা আইডিয়া আছে, আমি ধরে নিলাম তার মার্কেটিং স্ট্র্যাটেজিতে একটা ভালো নলেজ আছে, আইডিয়া আছে, এক্সপার্টিস আছে, আমার এই জিনিসটা লাগবে। তাহলে আমি তাকে কি বললাম? আমি বললাম যে তার যে অভিজ্ঞতাটা আছে বা এক্সপেরিয়েন্সটা আছে সেখান থেকে আমার নলেজ লাগবে। আমি বলতে পারি I need your help with some marketing strategies, I am going to pick your brain. মানে কিন্তু এটা না যে আমি তার মগজ তুলে ফেলবো, মানে এইটা তার এই ব্যাপারে যে এক্সপেরিয়েন্সটা আছে সেখান থেকে আমি একটু আইডিয়া নিব। ওয়েল, আমরা এভাবেও বলতে পারি যে I am going to write something, I am going to pick your brain soon. মানে হচ্ছে আমি কিছু একটা লিখবো এবং সেটাতে আমার তোমার নলেজ লাগবে, তোমার অভিজ্ঞতা লাগবে। So I am going to pick your brain.